ফুটবল ভক্তদের মধ্যে চিরকাল বিতর্ক লেগেই থাকে, কে সেরা, মেসি নাকি রোনালদো। বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুজন প্লেয়ার হচ্ছে মেসি এবং রোনালদো। মেসি হচ্ছে এমন একজন ফুটবলার যাকে ফুটবলের জাদুকর বলা হয়। অন্যদিকে রোনালদো হচ্ছে এমন একজন ফুটবলার যাকে ফুটবলের আইডল বলা হয়। কাউকে যদি প্রশ্ন করা হয় মেসি নাকি রোনালদো, তাহলে সেই মানুষটি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কারণ মেসি বনাম রোনালদো এই প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র মাঠে নয়, ফুটবল প্রেমীদের মনেও একটি বিশাল বিতর্কতার সৃষ্টি করেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই দুই ফুটবল প্লেয়ারের লাইফস্টাইল এবং তাদের ব্যক্তিগত অর্জন সম্পর্কে। তাছাড়া জানব তারা কিভাবে এত দরিদ্র পরিবার থেকে এই পজিশনে এসেছে। তো চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তো প্রথমে তাদের সম্পদের দিক থেকে তুলনা করা যাক। ফোর্বস পত্রিকা অনুযায়ী বর্তমানে রোনালদোর মোট সম্পত্তির পরিমাণ ছয়শো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় হিসেব করলে দাঁড়ায় প্রায় সাত হাজার সাতশো কোটি টাকা। এই পরিমাণ সম্পদ নিয়ে পৃথিবীর এক নম্বর ধনী ফুটবলার হচ্ছে Cristiano Ronaldo. অন্যদিকে বর্তমানে মেসির মোট সম্পত্তির পরিমাণ পাঁচশো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় পাঁচ হাজার নয়শো কোটি টাকা। এই পরিমাণ সম্পদ নিয়ে মেসি হলেন বিশ্বের দ্বিতীয় ধনী ফুটবলার। তো এবার জেনে আসি এই দুই ফুটবলারের লাক্সারিয়াস বাড়ি সম্পর্কে। প্রথমে জেনে আসি রোনালদোর বাড়ি সম্পর্কে। Cristiano Ronaldo শুধুমাত্র ফুটবলে তার অসাধারণ দক্ষতা এবং অর্জনের জন্যই বিখ্যাত নয়, বিশ্বের বিভিন্ন দেশে রোনালদোর অসংখ্য বিলাসবহুল বাড়ি রয়েছে। যে দুটি বাড়ির জন্য রোনালদো অনেক বেশি জনপ্রিয়, সেই দুটি বাড়ি হলো পর্তুগালে এবং স্পেনে। রোনালদোর প্রথম বাড়িটি হলো মাদ্রিদ, স্পেনে। রোনালদো যখন রিয়াল মাদ্রিদে খেলতেন তখন তিনি মাদ্রিদে অবস্থিত লা ফিনকা নামে একটি এলাকায় বসবাস করতেন। সেই হিসেবে তিনি এর নাম দিয়েছিলেন লা ফিনকা ভিলা। রোনালদোর এই বাড়িটি কোনো ফাইভ স্টার হোটেলের থেকে কম কিছু নয়। রোনালদোর এই বাড়িতে একাধিক বেডরুম রয়েছে। এছাড়া রয়েছে gym centre, outdoor swimming pool, ব্যক্তিগত থিয়েটার। এছাড়া এই বাড়িতে রয়েছে একটি বিশাল গ্যারেজ, যেখানে রোনালদোর বিলাসবহুল গাড়িগুলো রাখা হয়। রোনালদোর দ্বিতীয় বাড়িটি হলো মাদেইরা, পর্তুগাল। রোনালদোর এই বাড়িটি একটি রাজপ্রাসাদের থেকে কম কিছু নয়। রোনালদোর এই বাড়িকে তার সবচেয়ে বিলাসবহুল বাড়ি হিসেবে বলা হয়ে থাকে। এই বাড়িতে রোনালদো তার ছেলে মেয়ে এবং ওয়াইফের সাথে থাকে। রোনালদোর পর্তুগালের এই বাড়িটির আয়তন হচ্ছে প্রায় সাত হাজার বর্গফুট। এই বাড়িতে রয়েছে দুটি সুইমিং পুল, একটি ফুটবল মাঠ এবং একটি জিম সেন্টার। এছাড়া রোনালদোর এই বাড়িতে আরও একাধিক সুবিধা রয়েছে, যেগুলো বলে শেষ করা যাবে না। বর্তমানে রোনালদোর এই বাড়িটির মূল্য প্রায় আশি কোটি টাকা।
এরপরে জেনে আসি মেসির বাড়ি সম্পর্কে। লিওনেল মেসি তার অসাধারণ ফুটবল ক্যারিয়ারের পাশাপাশি বিলাসবহুল জীবনযাপন এবং লাক্সারিয়াস বাড়ির জন্য বেশ পরিচিত। মেসির দুটি উল্লেখযোগ্য বাড়ি রয়েছে, একটি হলো তার দীর্ঘ সময়ের ক্লাব বার্সেলোনার কাছাকাছি এবং আরেকটি তার জন্মস্থান আর্জেন্টিনায়। মেসির প্রধান বাড়িটি স্পেনের ক্যাস্টেলডিফেলস এলাকায়, যা বার্সেলোনা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত। মেসির এই বাড়িকে একটি রাজপ্রাসাদ বললে ভুল হবে না। মেসির এই বাড়িতে মেসি তার ছেলে মেয়ে এবং ওয়াইফকে নিয়ে বসবাস করে। মেসির এই বিলাসবহুল বাড়িতে রয়েছে swimming pool, garden, gym centre সহ আরও অনেক কিছু। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মেসির এই বাড়ি থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। মেসির এই বাড়িটির আনুমানিক মূল্য প্রায় সাত মিলিয়ন ইউএস ডলার। মেসির দ্বিতীয় বিলাসবহুল বাড়িটি তার জন্মস্থান আর্জেন্টিনার রোজারিও শহরে অবস্থিত। মেসির এই বাড়িটি the protest নামে পরিচিত। তিনি তার শৈশবে রোজারিও শহরে একটি অত্যাধুনিক বাড়ি তৈরি করেছেন, যেটি তার পরিবারের জন্য একটি পারিবারিক বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়। মেসির এই বাড়িটি প্রায় পঁচিশ হাজার স্কোয়ার ফুট জমির উপর নির্মিত। এই বাড়িতে প্রায় বিশ থেকে তিরিশটি কক্ষ রয়েছে। এই বাড়ির মধ্যে একটি বড় swimming pool, sports hall, gym centre এবং একটি সিনেমা হল রয়েছে। মেসির এই বাড়িটির আনুমানিক বর্তমান মূল্য প্রায় দশ মিলিয়ন ইউএস ডলার। তো এবার আসা যাক তাদের স্পেশাল কিছু গাড়ি সম্পর্কে। মেসি ও রোনালদো দুজনেই দামি দামি ব্র্যান্ডের লাক্সারিয়াস গাড়িগুলো ব্যবহার করে থাকি। গাড়ির দিক থেকে বিবেচনা করলে দুজনেই একে অপরকে টক্কর দেয়। তাহলে চলুন জেনে আসি মেসি ও রোনালদোর গ্যারেজে কোন কোন ব্র্যান্ডের গাড়ি রয়েছে। প্রথমেই চলুন ঘুরে আসি মেসির গ্যারেজে। মেসির কাছে রয়েছে পাগানি জোন্ডা ত্রিকোলর, যার বর্তমান মূল্য প্রায় দুই মিলিয়ন ইউএস ডলার। রয়েছে Ferrari double three five S, যার মূল্য প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ইউএস ডলার। এরপরে রয়েছে মাসরাতি গ্রান টুরিজমো, যার বর্তমান মূল্য প্রায় দুই লাখ ইউএস ডলার। রয়েছে রেঞ্জ রোভার ভোগ, যার মূল্য প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। এছাড়া আরও রয়েছে অডি কিউ সেভেন, যার মূল্য প্রায় আশি হাজার ইউএস ডলার। এছাড়াও মেসির একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। এবার মেসির গ্যারেজ থেকে বের হয়েই চলুন ঘুরে আসি রোনালদোর গাড়ির গ্যারেজে। রোনালদোর গাড়ির কালেকশনের মধ্যে রয়েছে বুগাটি চাইরন, যার দাম প্রায় তিন মিলিয়ন ইউএস ডলার। রয়েছে বুগাটি বাইরন, যার দাম প্রায় দুই মিলিয়ন ইউএস ডলার। এরপরে রয়েছে Ferrari five double nine G T O, যার দাম প্রায় তিন লাখ পঁচাশি হাজার ইউএস ডলার। রয়েছে ম্যাকলারেন সেন্না, যার দাম প্রায় এক মিলিয়ন ইউএস ডলার। এছাড়া রোনালদোর একটি বিলাসবহুল প্রাইভেট জেট প্লেন রয়েছে। মেসি ও রোনালদো দুজনের কাছেই রয়েছে সোনা দিয়ে তৈরি আইফোন, মানে তাদের এই ফোনগুলো সোনার পাত দিয়ে মোড়ানো রয়েছে। এছাড়া দুজনেই অনেক দামি দামি ব্র্যান্ডের ঘড়ি ব্যবহার করে থাকে। এছাড়া বর্তমানে রোনালদোর ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার ও ইউটিউব মিলিয়ে প্রায় নয়শো সত্তর মিলিয়ন ফলোয়ার রয়েছে। অন্যদিকে মেসির ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার ও ইউটিউব মিলে প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন ফলোয়ার রয়েছে। ফলোয়ারের দিক থেকে মেসি রোনালদোর ধারে কাছেও আসতে পারবে না।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা মেসি ও রোনালদো সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। কখনো সঠিক করে বলা যাবে না যে মেসি ও রোনালদোর মধ্যে কে সেরা। একদিক দিয়ে যদি মেসি সেরা হয় তাহলে অন্য দিক দিয়ে রোনালদো সেরা। একজন লিজেন্ড হওয়া কিন্তু এতটাও সহজ নয়। আমার মতে যে যে অবস্থাতেই আছে সে সেই অবস্থাতেই সেরা। তো আপনি কার ভক্ত, মেসি নাকি রোনালদো, সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।